লুঙ্গির ব্যবসা যারা করেন বা করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে দেখেন এখানে আমাদের হাজার হাজার লুঙ্গির পেটি সাজানো আছে, আমাদের এখানে স্যাম্পল স্বরূপ রাখা আছে। গোডাউনে আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে এবং আমাদের কাছে এক পেটিতে থাকে, কোনো পেটিতে 12 পিস থাকে, কোনো পেটিতে থাকে 20 পিস। যারা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে অনেকে পাইকারি সেল দেয়, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে হলে সর্বনিম্ন 24 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের কাছে সকল ব্র্যান্ডের লুঙ্গি পাইকারি পাবেন। এই যে এটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের লুঙ্গি, এগুলাতে এক পেটিতে থাকে 12 পিস, এটাতে সাদাও পাবেন রঙিনও পাবেন। এগুলো নিতে হলে সর্বনিম্ন 24 পিস নিতে হবে। এই যে এটা হচ্ছে শাহী ব্র্যান্ডের লুঙ্গি। আমাদের কাছে আতিক, স্মার্ট, বুখারি, জয়পাড়া, এছাড়াও আছে আমাদের কাছে আমানসার সকল ব্র্যান্ডের লুঙ্গি পাবেন। এবং আমাদের কাছে আসলে 10 দোকান ঘোরা লাগবে না ইনশাল্লাহ। আমাদের কাছে লুঙ্গির জগতের সকল ব্র্যান্ডের লুঙ্গি আমাদের কাছে এক বসাই পাবেন।
লুঙ্গি পাইকারি কেনাকাটার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। লুঙ্গির যারা ব্যবসা করে থাকেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আজকে যে ইনফরমেশন দিব এক দোকানেই সকল প্রকার কালেকশন এক জায়গা থেকে পেয়ে যাবেন। রয়েছে আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা লামিয়া এন্টারপ্রাইজে, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত এই দোকানটি। সঙ্গে থাকবেন আমাদের হাসান ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই পূর্বে তো অনেক ভিডিও দিচ্ছি, নতুন নতুন তো কালেকশন প্রতিনিয়ত আসতেই থাকে নাকি আপনাদের?
জি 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 জি, প্রতিনিয়ত নতুন কালেকশন আসে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো ব্যবসায়ী ভাইদের কিছু কালেকশন দেখান, আমরা দেখাই। নতুন নতুন অনেক কালেকশন আসছে।
জি,
আর এখন যতটুকু জানি ভাই লুঙ্গির দাম কিন্তু এখন একটু কম না?
এখন বর্তমানে যারা ব্যবসা করবে, যারা স্টক করবে, এখন বর্তমানে এক পিসে 10 টাকা, কোনো মালে 20 টাকা দাম কম আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে তো ব্যবসায়ী ভাইদের জন্য অনেক উপকার হবে আশা করি।
হ্যাঁ, অনেক উপকার হবে যারা ব্যবসা করবে।
তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি আইটেম?
এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি।
ফজর আলী।
জি, এটা হাতে হচ্ছে 5 হাত।
হাতে কয় হাত থাকবে ভাই? 5 হাত।
জি জি, এটা হচ্ছে মাত্র 160 টাকা।
5 হাতের ফজর আলী লুঙ্গি। কত থেকে স্টার্টিং আপনাদের এগুলা? 160 টাকার থেকে শুরু 5 হাতের লুঙ্গি নাকি?
জি,
আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা।
তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে একটা পেটিতে 12 পিস করে থাকবে।
এগুলো তো ভাইয়া 12 পিসের পেডি থাকে না? আচ্ছা আচ্ছা
যারা ব্যবসায়ী ভাই ওনারা মাত্র 24 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আমাদের কাছে।
আচ্ছা, পরে এটা যেটা দেখতে পাচ্ছি এটা কত রেট?
এর হচ্ছে মাত্র 170 টাকা।
এটা আবার হচ্ছে 170 টাকা করে। সবগুলো থাকবে শিলি করা, কিন্তু কালারের গ্যারান্টি আছে ভাই এগুলো?
জি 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 জি, 100% কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
এবং লুঙ্গি এমন একটা প্রোডাক্ট যা ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারে।
আচ্ছা,
আর পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যা ধোয়ার পরে চেঞ্জ হয়।
ইউজ করার পরে দেখা গেল চেঞ্জ করা যায় না অবশ্য।
জি, এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 180 টাকা।
জি,
যারা যারা নেবেন দর্শক, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন, অন্যথায় কেউ খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না। হাতেরটা কত ভাইয়া?
এটা হচ্ছে 180 টাকার আরেকটা কালেকশন।
180 টাকা করে থাকবে আরেকটা কালেকশনের মধ্যে।
জি
হ্যাঁ, যারা ব্যবসার জন্য নিতে চান এগুলো কিন্তু জেলা পর্যায়ে, বিভিন্ন মনে হয় জেলা পর্যায়ে এই রেটের মালগুলো বেশি চলে না ভাই?
জি জি জি, এগুলা প্রত্যন্ত অঞ্চলে একটু বেশি চলে আর কি, কম দামি লুঙ্গিগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো এইটা হাতেরটা।
এটা হচ্ছে মাত্র 180 টাকার আরেকটা কালেকশন।
আচ্ছা ঠিক আছে, আরো দেখতে থাকি আমরা।
এই যে এটা হচ্ছে স্কোয়ার লুঙ্গি, মাত্র 190 টাকা।
এটা হচ্ছে,
এটা ছিল পূর্বে ভিডিওতে দেওয়া ছিল 200 টাকা, কিন্তু এখন এক পিসে 10 টাকা কমে গেছে আল্লাহর রহমতে,
আচ্ছা, এখন পার পিসে 10 টাকা করে কম, মানে এগুলো এক পেটিতে থাকে হচ্ছে 12 পিস, তার মানে 120 টাকা পেটিতে কমে গেছে।
10 টাকা কমে গেছে, 12 পিস করে পেটিতে কমে গেছে।
আচ্ছা, নিতে চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 24 পিস অর্ডার করতে হবে, সেক্ষেত্রে ওনারা পাইকারি দিবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত এটা?
জি, এটা হচ্ছে সোয়াজ লুঙ্গি, মাত্র 200 টাকা।
200 টাকা, 5 হাতের মধ্যে একটু একটু ভালো কোয়ালিটির ভিতরে।
জি, 5 হাতের মধ্যে এগুলো সুতার মানটা অনেক ভালো, একটু না মহসিন ভাই, এগুলো হচ্ছে অনেক মান ভালো আল্লাহর রহমতে, এবং রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং কষে গ্যারান্টি থাকবে না?
জি, এই যে এটা হচ্ছে কর্নেল লুঙ্গি।
ওকে। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
জি, এটা হচ্ছে 6 হাতের ভিতরে।
6 হাতে স্টার্টিং।
জি, 6 হাতের স্টার্টিং, এটা হচ্ছে 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা।
জি,
এটা 6 হাত যে বলেন, আসলে কি 6 হাত থাকে না 5.5 হাত থাকে?
না 5.5 হাত থাকবে, এটা লিখে আছে 6 হাত, আর এগুলা অ্যাকুরেট মাপে পাবেন 5.5 হাত।
5.5 হাত থাকবে। 5.5 হাতে থাকে কিন্তু দর্শক।
জি, এটা হচ্ছে আতিকের মধ্যে আরেকটা কালেকশন, এটাও সেম রেডি 200 টাকা।
হুম হুম 200 টাকা।
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব।
ওকে, যারা আসতে চান দর্শক, হ্যাঁ, অনেকেই আছেন যে এই দোকানটায় আসতে চান, লামিয়া এন্টারপ্রাইজের আসার ঠিকানাটা একটু আসান ভাই জানাই দিন তো আমাদেরকে।
জি, আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া, ভুলতা গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া না, ভুলতা গাউসিয়া।
রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত না?
জি জি, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 7 নম্বর গলি, 112 নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
আচ্ছা, হাতের এটা কত করে?
এটা হচ্ছে 200 টাকা, এবং এটাতে হ্যাঁ আমাদের সিলাইতে লামিয়া লুঙ্গির লোগো দেয়া আছে।
এটা আবার 200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ব্র্যান্ডিং করা।
জি জি জি
আচ্ছা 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 আচ্ছা, কটনের মধ্যে থাকবে তো না ভাই? একদম পিওর সুতি।
জি, 100% কটন, 100% কটন।
যারা যারা নিয়ে দেখছেন ভিডিওটা দর্শক, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। সবচেয়ে ভালো এসে নিলে দেখে শুনে বুঝে নিতে পারলেন।
আমি ব্যবসায়ীদের, যারা নতুন ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে বলতেছি, প্রথমবার এসে দেখে নিয়ে যান।
আচ্ছা
আশা করি আল্লাহর রহমতে আশেপাশে 10টা দোকান থেকে আমাদের এখানে এক পিসে 10 টাকা 20 টাকা কম হবে।
আচ্ছা, তো আতিকের এটা কত রেট ছিল?
এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং করা, এটা হচ্ছে মাত্র 210 টাকা।
210 টাকা।
জি,
ওকে,
তারপরে এই যে এটা হচ্ছে 210 টাকার মধ্যে আরেকটা আইটেম, অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে।
আরেকটা আইটেম।
এই যে এটা হচ্ছে আরেকটা কত সুন্দর কালেকশন দেখেন, মাত্র 210 টাকা। এটি অনায়াসে নিয়ে যারা খুচরা বিক্রি করে আমাদের কাছে পাইকারি নিয়ে অনায়াসে এক পিস লুঙ্গি 350 টাকা 400 টাকা বিক্রি করতে পারবে, 210 টাকা।
আচ্ছা, রেট হচ্ছে 210 টাকা। আচ্ছা,
এই যে এটা হচ্ছে অ্যাবিলিটি লুঙ্গি, মাত্র 220 টাকা।
220 টাকা।
জি
আচ্ছা, এগুলো হাতে ওই 5.5 হাতেই থাকবে না?
জি জি, 5.5 হাত থাকবে এগুলো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি।
আতিকেরই। আচ্ছা, আতিকের তো বিভিন্ন ক্যাটাগরি হয়, কোয়ালিটি হয় না?
জি, এটা হচ্ছে হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরি হয়, দামি হয় কম দামি হয়।
আচ্ছা, এটা এই হাতেরটা কত করে এগুলো?
এটা হচ্ছে মাত্র 220 টাকা।
220 টাকা। তো এই মালগুলা ভাইয়া যারা আসলে দোকানে আসতে পারলো সরাসরি আসলো, আর যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি সুবিধা আছে?
এগুলো তাদের ক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দেখে নিতে পারবে, এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি।
ভিডিও কলে দেখে নিতে পারবে তো নাকি? আচ্ছা আচ্ছা, কুরিয়ারে
সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা মাল পাওয়ার পরে ওই কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে
বুঝে নিতে পারবেন। আচ্ছা, চমৎকার কালেকশন দেখাচ্ছি দর্শক লুঙ্গির, আরো অনেক কালেকশন আছে ওনাদের কাছে, আমরা দেখতে থাকি।
জি, এটা হচ্ছে জমিদার লুঙ্গি, মাত্র 220 টাকা।
220 টাকায়।
জি, এগুলো অনেকের ভিডিওতে 230 টাকা দেওয়া আছে, 240 টাকা দেওয়া আছে।
আচ্ছা, হুম
আমরা আল্লাহর রহমতে মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে কমে দেবো ইনশাল্লাহ।
হুম,
তারপরে এই যে এটা হচ্ছে দোতাল লুঙ্গি, মাত্র 230 টাকা। যারা মুরব্বি আইটেম খুঁজেন এদের জন্য অনেক পছন্দজনীয় একটা কালেকশন। এটা হচ্ছে রূপসী বাংলা, খুবই চমৎকার কালেকশন, মাত্র 230 টাকা। এটা হচ্ছে শাহী ব্র্যান্ডের লুঙ্গি। শাহী কিন্তু কম দামি আছে, দামি আছে। এটা হচ্ছে মাত্র 230 টাকার মধ্যে আরেকটা কালেকশন। তারপরে হচ্ছে সাফা মারওয়া, খুবই চমৎকার কালেকশন। যারা ব্যবসায়ী বাইরে আছে অনেকে এগুলো নাম শুনলেই কিনতে পারে। এটার দাম হচ্ছে মাত্র 230 টাকা। এই যে মহসিন ভাই দেখেন, এটা কত একটা চমৎকার কালেকশন। অনায়াসে নিয়ে 450-500 টাকা বিক্রি করতে পারবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 240 টাকা।
এটা থাকবে 240-এ।
জি
আচ্ছা, সুতার কিন্তু বেশ কম থাকে দর্শক, হ্যাঁ, 160 টাকাও লুঙ্গি, আবার এটা হচ্ছে 240 টাকায় লুঙ্গি, তার মানে সুতার বেশ কমে কিন্তু তফাৎটা আসে না।
জি, যত গুড় ততই মিষ্টি। মহসিন ভাই আপনিও যে একটা কথাই বলেন যে যত গুড় ততই মিষ্টি, ওরকমই।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর ওইগুলো সুতার মানটা অনেক ভালো।
আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু বহরে অনেক লম্বা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো 6 হাতের কিন্তু থাকবে আইফোন।
জি জি, এগুলো কিন্তু 6 হাত। জি, এটা হচ্ছে মাত্র 240 টাকা।
আচ্ছা, 240 টাকা করে কিনবেন, বিক্রি হবে কিন্তু এগুলো 350, 400, 500 করেও অনেকে বিক্রি করে জায়গা বেঁধে বেঁধে।
এই যে এটা দেখেন আরেকটা কত চমৎকার কালেকশন।
হুম,
এটা হচ্ছে ঢাকা লুঙ্গি, ঢাকা।
আচ্ছা, রেট কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 240 টাকা।
এটার মধ্যে কিন্তু টিকা একটা ডিজাইন আছে, হ্যাঁ।
হ্যাঁ, টিকা ডিজাইন, 240 টাকা, মাত্র 240 টাকা।
আচ্ছা আচ্ছা, 240 টাকা। ওকে,
তারপরে এটা হচ্ছে ডিসেন্ট লুঙ্গি, টিকা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
জি, এটা হচ্ছে আতিক লুঙ্গি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে মাত্র 250 টাকা। দেখেন,
এগুলো সবই হচ্ছে বহরে বড় 6 হাতের লুঙ্গি নাকি?
জি জি, 6 হাতের লুঙ্গি মাত্র 250 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা যত বড় মানুষ হোক এগুলা, জি জি, এই যে,
উঁচা লম্বা যতই হোক নাকি? আচ্ছা, চমৎকার। শাহির মধ্যে
জি, এটা শাহী মধ্যে মাত্র 250 টাকা।
250 টাকার থেকে ওনাদের শাহির কালেকশনগুলো আছে দর্শক, যারা নিতে চান সকাল।
এই যে এটা হচ্ছে সকাল লুঙ্গি। এই ডিজাইনটা হচ্ছে 2200 টাকা থানের যে লুঙ্গিটার ডিজাইন, ওই ডিজাইনটাই এই যে এটা সেম ডিজাইনটারই মাত্র আমরা 250 টাকা আমাদের নিজস্ব তাঁতে তৈরি করা আর কি, এই জন্যে 250 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে টিকা ডিজাইনের মধ্যে চমৎকার একটা কালেকশন, মাত্র 260 টাকা।
260 টাকা, না?
জি, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ সেম মালটাই ভিডিও কলে দেখা তারপরে আমরা মাল দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে এশিয়ান লুঙ্গি, মাত্র 260 টাকা, এবং প্রত্যেকটাতে আমাদের লামিয়া লুঙ্গির ব্র্যান্ডিং করা আছে।
কত রেট? 260 টাকা। এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা কিন্তু লামিয়া লুঙ্গির।
জি, এই যে এটাকে অনেকে কাজ করা লুঙ্গি বলে, অনেকে জামাই লুঙ্গি বলে, ঠিক আছে।
হ্যাঁ,
দেন কত চমৎকার একটা কালেকশন, মাত্র 260 টাকা।
260 টাকা।
জি
এটা কিন্তু সুতায় ডিজাইন করা কিন্তু।
জি জি, সুতায় ডিজাইন করা।
আচ্ছা,
তারপরে এই যে কত চমৎকার একটা কালেকশন, মাত্র 260 টাকা। এই যে এটা হচ্ছে কর্নেল লুঙ্গি, কর্নেল লুঙ্গি কিন্তু আমরা 200 টাকাও দেখাইছি। এটা হচ্ছে 270 টাকার মধ্যে আরেকটা কালেকশন।
270 টাকার মধ্যে।
জি,
আচ্ছা,
তারপরে হচ্ছে কাশ্মীরি লুঙ্গি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, 260 টাকা।
260। ওকে,
জি, এই যে এটা হচ্ছে খুবই একটা চমৎকার এবং আল্লাহর রহমতে এই মালটা আজকে গতকালকেও বিক্রি করছি আপনার 50 পিস, একজনে একটা পাটি নিছে, আজকেও নিছে একে একটা পাটি 60 পিস, 5 পেটি নিছে,
রেট কত?
মাত্র 270 টাকা। এই যে শাহি ব্র্যান্ডেরও কিন্তু কম দামে দিয়েছি, কিন্তু নাম হলে যে এগুলো হচ্ছে সুতার ব্র্যান্ডে, সুতার কোয়ালিটি কাপড়ের দাম হয়, ঠিক আছে।
আচ্ছা, এটা রেট
এটা রেট হচ্ছে 270 টাকা। তারপরে এই যে ফ্যাশন, খুবই ইয়াংদের জন্য খুবই চমৎকার একটা কালেকশন,
ফ্যাশন লুঙ্গি।
ফ্যাশন লুঙ্গি,
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু দারুণ। হ্যাঁ, আচ্ছা, এগুলো রেট কত থাকবে?
দারুণ। এটা মাত্র হচ্ছে 280 টাকা।
280 টাকা।
এটা হচ্ছে কাজ করা জামাই লুঙ্গি, পূর্বে দেখিয়েছি রঙিনটা, এটা হচ্ছে সাদাটা, এটা হচ্ছে 280 টাকা।
280 টাকা,
এগুলো কিন্তু কিছুদিন সামনে সিজনে কিন্তু এগুলোর দাম বেড়ে যাবে। যারা ব্যবসায়ী বা এদের উদ্দেশ্য বলতেছি, এখনই এগুলো নিয়ে স্টক রাখার বা ব্যবসা শুরু করার এখনই পর্যাপ্ত পরিমাণ মূল সময়। এই যে এটা হচ্ছে তালুকদার লুঙ্গি, মাত্র 290 টাকা।
290 টাকা।
জি,
ওকে,
তারপরে হচ্ছে নিজস্ব, আমাদের নিজস্ব, এটা হচ্ছে ডিসেন্ট লুঙ্গি, এটাও সেম রেঞ্জ 290 টাকা। তারপরে হচ্ছে অনিক লুঙ্গি, মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, অনায়াসে নিয়ে এগুলা 550 টাকা বিক্রি করতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা,
এটা হচ্ছে শাহী ব্র্যান্ডের মধ্যে মাত্র 300 টাকায়, এবং এগুলোতে প্রত্যেকটাতে একটা প্রিমিয়াম ক্যাটাগরির পলি থাকবে। এগুলোর কালার আছে হাজার হাজার, কত হাজার পিস চাই আল্লাহর রহমতে। এগুলা আল্লাহর রহমতে একদিক দিয়ে আনি আরেক দিক দিয়ে চলে যায়, এত চাহিদা।
এত চাহিদা এই মালের। আচ্ছা, কত রেটের ছিল শাড়িগুলো?
এটা হচ্ছে মাত্র 300 টাকা রেঞ্জের।
300 টাকা রেঞ্জের মধ্যে। এগুলোর ভিতরে কালারিংও থাকবে, সাদার মধ্যেও থাকবে না?
সাদাও থাকবে, সাদাও থাকবে, কালারিং থাকবে, জি, বিস্কিট বাস থাকবে, এবং প্রিমিয়াম ক্যাটাগরির খুব সুন্দর একটা করে পলি থাকবে, এই যে একটা করে, হ্যাঁ।
আচ্ছা, এগুলো এই বাসটাকে তো বিস্কিট বাস বলে নাকি? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর চাহিদা দর্শক এই শাহির লুঙ্গিগুলো।
এবং পলিতে আমাদের লামিয়া লুঙ্গির সিল মারা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো দেখলাম শাহি, তারপরে কি দেখবো?
তারপরে হচ্ছে মার্সলাইজ, মাত্র আমরাই দিচ্ছি 310 টাকায় মার্সলাইজ লুঙ্গি।
মার্শালাইজ। আচ্ছা, মার্শালাইজ লুঙ্গি।
এগুলো কিন্তু মহসিন ভাই গরম পানি দিয়ে সিদ্ধ করা থাকে, এই জন্য এগুলোকে
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় সুতার মান অনেক ভালো এগুলোর।
জি
আচ্ছা, মার্শালাইজ কত থেকে স্টার্টিং আতিকের? এটা
মাত্র 310 টাকা।
310 টাকা থেকে শুরু।
জি, এটা হচ্ছে 320 টাকার মধ্যে আরেকটা চমৎকার কালেকশন।
ওকে, পরবর্তীতে কালারটা কিন্তু দারুণ লুঙ্গিটার, দারুণ একটা কালার।
এটি অনায়াসে নিয়ে 500 টাকা, 550 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
300 কত বলছেন এটা?
320 টাকা অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবে।
320 টাকা অনায়াসে সেল হবে। এগুলো কিন্তু সবগুলো সিলি করা থাকে দর্শক।
জি, এই যে এটা হচ্ছে আরেকটা লুঙ্গি আতিক ব্র্যান্ডের, এটা হচ্ছে মার্সলাইজের মধ্যে 360 টাকা রেঞ্জের।
হ্যাঁ, পরবর্তীতে লুঙ্গির যে ব্যবসা যারা করেন দর্শক, অনেকেই হয়তো বা জানেন লুঙ্গি প্রিমিয়াম কোয়ালিটির এই লুঙ্গিগুলো কিন্তু লাভ করা যায়। হ্যাঁ, আমি বলবো যারা নিতে চান এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
জি, তারপরে হচ্ছে এটা হচ্ছে সকাল বিকাল অনেকে বলে, অনেকে দুই পাট্টা সেট বলে, মাত্র 370 টাকা।
আচ্ছা, 370 টাকা দেখেন, 500 550 করে সেল হয় এগুলো, ভালো লাভ করা যায় কিন্তু।
জি জি, তারপরে মহসিন ভাই, এই যে এক ভিডিওতে সবকিছু তো দেখানো সম্ভব না, জাস্ট আমরা একটু ধারণা দিচ্ছি।
আচ্ছা, ভাই নতুন যারা ব্যবসা করবে তারা তো ভাই লুঙ্গির সুতার সম্পর্কে ধারণা নাই।
জি, কিছুই জানে না অনেকে।
অনেকে আছে ওই যে 160 টাকার লুঙ্গি দেখছে যে ব্যবসা করবে, ধরেন সেই অর্ডার দিলে ভাই আমার 160 টাকার 200 পিস মাল দেন।
জি না না না, আমি ব্যবসায়ীদের উদ্দেশ্য বলবো, যারা নিয়ে ব্যবসায় সফল হতে চান, তারা ওই নতুন ব্যবসা যারা শুরু করতে চান, সফল হতে চান, তারা 200 টাকার উপর থেকে মালগুলো নেবেন এবং এক পিসে 100 টাকার উপরে লাভ করতে পারবেন।
নতুন যারা ব্যবসা করবে আর কি সেগুলোতে।
এবং লাভ করলেও আরেকবার সে কাস্টমারগুলো রেগুলারলি হবে, কন্টিনিউ হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার বোখারির না ভাই আবেদন
বোখারি ব্র্যান্ডের এটা হচ্ছে আবেদন। বোখারি ব্র্যান্ডেরও আমাদের কাছে সকল আবেদন আছে।
নামের সকল ব্র্যান্ডের গুলো আছে।
হ্যাঁ, জি জি, এক ভিডিওতে তো এটা হচ্ছে মাত্র 380 টাকা।
আচ্ছা, এগুলা কত রেটের? এটা 380 টাকা বোখারির আবেদনটা কিন্তু।
জি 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 জি,
হ্যাঁ, বোখারির কিন্তু অনেক কোয়ালিটি থাকে, সেগুলো আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন কত চমৎকার লুঙ্গি, মাত্র 460 টাকায় মার্শালাইজের মধ্যে এবং জয়পাড়ার।
মার্শালাইজের মধ্যে জয়পাড়ার মার্শালাইজ কিন্তু দর্শক দেখেন, জয়পাড়ার লুঙ্গি যারা খোঁজেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার কত রেট থাকবে?
জি জি, একদম প্রিমিয়াম ক্যাটাগরির লুঙ্গি, ঠিক আছে, মাত্র 460 টাকা,
রেট কত? 460 টাকা। এগুলো কিন্তু 600-700 করেও সেল হয়। হ্যাঁ, যারা করতে চান
অনায়াসে বিক্রি করতে পারবে। এই যে এটা হচ্ছে জয়পাড়ার মধ্যে আরেকটা চমৎকার কালেকশন।
স্ট্রাইপের মধ্যে না?
জি, স্টাইল পাতালি স্টাইপের অনেকে খুঁজে মহসিন ভাই, এগুলো চাহিদা ব্যাপক আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতাইলে স্ট্রাইপ।
জি
জয়পাড়ার লুঙ্গিগুলো ভাই আমারই অনেক পছন্দ হচ্ছে, কাপড়ের কোয়ালিটি সেই। হ্যাঁ, কত রেট ছিল?
জি। তারপরে হচ্ছে এটা হচ্ছে 460 টাকা।
460।
জি, এটা হচ্ছে স্মার্ট বক্সের মধ্যে, এটা হচ্ছে মাত্র 400 টাকা রেঞ্জের।
স্মার্ট। আচ্ছা, স্মার্টের 400 টাকা রেঞ্জেরটা।
জি, 400 টাকা রেঞ্জের।
আচ্ছা, স্মার্টের তো কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্মার্টের বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা, এটা হলো 400 টাকা রেটের, এগুলো বক্সে থাকে।
এই যে 400 টাকা রেঞ্জের, এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, এগুলো কি সাদার মধ্যে হয় না কালারিং হয়?
এটা সম্পূর্ণ সাদাই হবে, এটা সাদাই হবে, কোম্পানি সাদাই তৈরি করছে।
আচ্ছা, সাদার মধ্যেই হবে এগুলো। আচ্ছা আচ্ছা, এ ভাই সুতা কিন্তু দারুণ, হ্যাঁ, পিওর সুতি, একেবারে মিহি সুতার লুঙ্গিগুলা,
জি জি জি। এই যে মহসিন ভাই, আর এই যে এটা হচ্ছে স্মার্ট সবচেয়ে পপুলার কালার, এবং আল্লাহর রহমতে কোম্পানি যে কত হাজার পিস তৈরি করে, আমরা চাই যদি এক প্রতি সপ্তাহে 5000 পিস, আমরা দেয় 2000 পিস, এত এত চাহিদা, কোম্পানি সেল দিয়ে শেষ করতে পারে না।
এত চাহিদা। আচ্ছা, এটা হচ্ছে স্মার্টের ওই 102 না?
102, এটা সাদাও থাকে কালারিংও থাকে।
আচ্ছা আচ্ছা, এটা সাদাও থাকে, কালারিংও থাকে। আর এই যে পাশাপাশি বক্স দেখতে পাচ্ছি, বক্সের মধ্যে থাকে না?
এই যে এই যে এগুলো একটা বক্সে 12 পিস করে থাকবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু হাই কোয়ালিটি ব্র্যান্ডের লুঙ্গি। আর খুচরা পর্যায়ে কিন্তু বেশিরভাগ মানুষরা এগুলোকে আসলে গিফট আইটেম হিসেবে কিন্তু কেনে না।
জি জি, যারা
আচ্ছা, রেট দিচ্ছেন কত এটা স্মার্টেরটা এখন বর্তমানে রেট কত?
এটা হচ্ছে 490 টাকা,
490 টাকা পাইকারি, খুচরা পর্যায়ে কিন্তু 790 টাকা রেট দেওয়া থাকে।
790 টাকা দেওয়া আছে।
আচ্ছা, এগুলো মার্শালাইজ করা কিন্তু, হ্যাঁ।
তারপরে হচ্ছে জি মার্শালাইজ করা, এই যে এটা হচ্ছে অরিজিনাল আতিক, এতক্ষণ যা দেখাইছি জি স্টিকার আতিক, আর এটা হচ্ছে অরিজিনাল আতিক।
আচ্ছা, ওগুলা স্টিকার আতিক, এটা হচ্ছে জেনুইন আতিক নাকি?
জি,
আচ্ছা, জেনুইন যে আতিকটা, এটার কোয়ালিটি হাতে না ধরলে বুঝবেন না।
যারা সুতা হাতে দিবে, যারা সুতা চিনে ওনারা ধরলেই বুঝতে পারবে,
হ্যাঁ, আর এই যে দেখেন সিঁড়িতে কিন্তু আতিকের অরিজিনাল ব্র্যান্ডিং থাকবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
ব্যান্ডিং তারপরে থাকবে।
রেট কত এটা?
এটা হচ্ছে 540 টাকা।
540 টাকার লুঙ্গি দর্শক, যত গুড় ততই মিঠা, ভালো জিনিসের দাম ভালো হবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
জি জি। আর এই যে দেখেন, এটা হচ্ছে বোখারি ব্র্যান্ডের কাজ করা, ওই যে জামাই লুঙ্গি যেটা দেখাইছি, এটাও লুঙ্গি, প্রিমিয়াম লুঙ্গি, এই যে এটা।
প্রিমিয়াম লুঙ্গি এগুলো নাকি? তো ভাই এটা সুতার মধ্যে একটা কিন্তু ডিজাইন আছে, চমৎকার সুতার একটা বাইনে ডিজাইন করা।
জি জি জি, চমৎকার ডিজাইন। হ্যাঁ, এবং এটার এ পার্ট ও পার্ট দোনো পার্ট পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, রেট কত এটা?
এটা হচ্ছে 620 টাকা,
বোখারির কিন্তু প্রিমিয়াম নকশি নকশি লুঙ্গি যেটাকে বলে সাধারণত, এগুলা 1095 টাকা হলে খুচরা রেট, পাইকারি কত?
এটা হচ্ছে পাইকারি 650 টাকা।
650 টাকা রেট থাকবে। আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে, ডিজাইনও থাকবে নাকি?
অনেক কালার আছে, অনেক, এই এক ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে মহসিন ভাই, আমরা কিন্তু এই যে আমানত শাহর ডিলার, আমানত শাহ কোম্পানির শোরুমে যে রেট আছে আমাদের এখানে সেম একই রেট।
আচ্ছা, এই যে আমানত শাহর কিন্তু হেলাল অ্যান্ড ব্রাদার্সের কিন্তু সম্পূর্ণ সকল ব্র্যান্ডের সকল কোয়ালিটির মালের রেট দেওয়া আছে, একেবারে সেম রেটে পাবে।
জি, এক পয়সা বেশি হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, এখানে তো আমার মানে আমানত শাহর তো বিভিন্ন ব্র্যান্ড থাকে না?
জি, এই যে এটা হচ্ছে ব্র্যান্ড আছে, এই যে এটা হচ্ছে শুভক্ষণ, এটা হচ্ছে 550 টাকা গায়ের মূল্য, আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 375 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি মূল্যায়ন 840, হ্যাঁ,
মূল্যায়ন হচ্ছে 840, আমাদের কাছ থেকে নিতে পারবে 580 টাকা।
আন্তরিক আছে 950 করে, এগুলো ফিক্সড প্রাইসে বিক্রি হয়।
হ্যাঁ, এটা হচ্ছে 645। হ্যাঁ
আচ্ছা, এই যে প্রাচুর্য আছে 880 টাকা, এগুলো কিরকম রেটে থাকবে?
জি, এটা হচ্ছে 595 টাকা।
হাসান ভাই, আমানত শাহর সর্বনিম্ন কত রেট থেকে শুরু আপনাদের এখানে?
আমানত শাহ সর্বনিম্ন হচ্ছে আপনার 255 টাকা, 360 টাকা রেট।
360 টাকা খুচরা রেট। আচ্ছা, এটা ছিল এক কালারের মধ্যে না?
আচ্ছা, এই যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, হ্যাঁ এক কালারের মধ্যে।
আচ্ছা,
আর চেকের মধ্যে এটা হচ্ছে 295 টাকা। কম দামিগুলো তো দেখলেন, দামিগুলো দেখবেন না?
দামিগুলো আছে।
জি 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 জি, এই যে এটা হচ্ছে আমানত শাহর মাওলানা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো হচ্ছে গিফট আইটেম নাকি?
গিফট আইটেম, এবং এগুলো খুবই ভালো চলে, অনেক চলে, পর্যাপ্ত পরিমাণ চলে।
আচ্ছা, রেট তো হলো 1250 টাকা খুচরা রেট।
মাত্র হচ্ছে 1250 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, খুচরা রেট আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 850 টাকায়।
আচ্ছা, এগুলোর মধ্যে তসবি, টুপি, আতর গিফট আইটেম থাকবে আর কি।
তসবি, টুপি, আতর থাকবে, জি গিফট আইটেম থাকবে।
আচ্ছা, পয়সায় দেখতে পাচ্ছি এটা হলো কি সাহাবি, 2550 টাকা রেট,
জি, সাহাবি 25 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবে 1750 টাকা।
1750 টাকা পাইকারি।
জি, পাইকারি।
আচ্ছা, এর পাশাপাশি এটা দেখা যাচ্ছে আবার আমানত শাহ সুফি, এইগুলো হলো লুঙ্গি।
তারপরে হচ্ছে সুফি, হ্যাঁ দেখেন এগুলো কত চমৎকার কালেক্ট।
হ্যাঁ, ও ভাই, রসুনের খোসার মতো পাতলা একেবারে।
জি,
হ্যাঁ, লুঙ্গিগুলা চমৎকার। পাশাপাশি ভাই এটা বক্সের মধ্যে দেখা যেত, এটা কি
এটা হচ্ছে আমানত শাহর সবচেয়ে দামি যেটা, এটা হচ্ছে রোলেক্স, 5100 টাকা।
5100 টাকা দামের লুঙ্গি, এক পিস লুঙ্গি।
জি, এক পিস লুঙ্গি মাত্র পাইকারি 3500 টাকা মাত্র।
পাইকারি কত ভাই এগুলা? 3500 টাকা কেনা, 5100 টাকা কিন্তু সেল। এগুলা ভাই অনেকে বলতে পারেন যে ভাই এই লুঙ্গির মধ্যে কি দিছে, সোনার রূপা বাধাই দিছে, তা না। দেখেন জিনিস,
এগুলো হচ্ছে সুতায় ভাইজান।
সুতায় সব খেলা। হ্যাঁ, তারপরেও আসলে প্রিমিয়াম কোয়ালিটির জিনিসের প্রিমিয়াম দাম থাকে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করবেন। এই পাশে আবার দেখতে পাচ্ছি এই যে আপনার বই বাজার যে কালেকশনগুলো, রোহিতপুরি মাল নাকি?
হ্যাঁ, তারপরে বইবাজের মধ্যে হ্যাঁ রুইতপুরি মাল, এই যে এটা হচ্ছে মাত্র 180 টাকায় রুইতপুরির মধ্যে, হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ সেলাই করা।
আচ্ছা, 180 টাকায় রোহিতপুরি, শিলি করা, শিলি করা।
জি, এটার নাম হচ্ছে এসি সুমন।
আচ্ছা, এগুলোর মধ্যে ওকে, তো এগুলোর মধ্যেও আছে রোহিতপুরি প্রিমিয়ামগুলোও আছে না, দামি দামি যেগুলো?
জি, রুইতপুরি, জি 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 জি, এই যে সব ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে এটা হচ্ছে জয়পাড়ার, এটা হচ্ছে 370 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের, এটা হচ্ছে 400 টাকা।
এগুলো আবার 400 টাকা।
জি, তারপরে হচ্ছে বোখারি ব্র্যান্ডের, এটা হচ্ছে 395 টাকা।
ওকে, 395 টাকা।
জি, তারপরে এটা হচ্ছে বোখারি ব্র্যান্ডের 5 হাত।
ওকে, 5 হাতেরটা।
জি, এটা হচ্ছে মাত্র 330 টাকা।
ওকে, আর পাশে এই যে দেখতে পাচ্ছি এগুলো বাটিকের লুঙ্গি বাচ্চাদের নাকি?
এই যেগুলো হচ্ছে বাচ্চাদের সোনামণিদের, হ্যাঁ বাচ্চা সোনামণি, আমাদের বাচ্চা সোনামণিদের লুঙ্গি মাত্র হচ্ছে 60 টাকা থেকে।
বাচ্চাদের লুঙ্গি কত থেকে শুরু আপনার এখানে? 60 টাকা থেকে শুরু।
জি, আগে
তো ভাই সব তো দেখাইলাম, কাস্টমাররা অবশ্যই চেষ্টা করবেন, আমাদের রিকোয়েস্ট থাকবে যারা কিনবেন সরাসরি ভিজিট করে নেবেন।
জি,
আর ভিজিট করতে হলে আসতে হবে কিভাবে কাস্টমারদের এখানে?
আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 7 নম্বর গলি, 112 নম্বর দোকান, নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত।
হ্যাঁ।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা।